হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনার সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো সালমান শাহ Autograph. 90 দশকের ভক্তদের কাছে সালমান শাহ Autograph ছিল মহামূল্যবান, আর সেই Autograph কালেক্ট করে রেখেছে কিছু ভক্ত। দেখেন 1994 সালে সেই ভক্ত যারা Autograph কালেক্ট করে রেখেছে তাদের সেই অটোগ্রাফের কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আজকের এত বছর ধরে অবশ্য Autograph যত্ন করে রেখে দিয়েছে সালমান শাহর Autograph আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করতেছি যে এই অটোগ্রাফগুলো এখানে একজন ভক্ত সালমান শাহর কাছে চিঠি দিয়েছিলেন, পরে সালমান শাহ সেই ভক্তকে আবার চিঠির উত্তর দিয়েছে। চিঠিটা আপনি দেখতে পাচ্ছেন এখানে। এখানে সালমান শাহর Autograph আছে সাথে। আর এক ভক্ত সালমান শাহর ওই সময় 90 দশকে কিছু ছবি কেটে কেটে ভিউ কার্ড, ওই সময় ভিউ কার্ড পাওয়া যেত, সেই ভিউ কার্ড কেটে কেটে তার ডায়েরিতে সাজিয়েছে। তো এখানে সালমান শাহর মৃত্যুর পরে বা আমাদের চলচ্চিত্র আসনের সংকেত একটা প্রস্তাব করছিল একটা পত্রিকা, এখানে সালমান শাহ বিভিন্ন ডিভিডি কালেকশনের এক ভক্তার শেয়ার করছে তার কথা। আর এখানে পত্রিকায় লিখেছে একজন তরুণ কতটা জনপ্রিয় হতে পারে। আপনারা অনেকেই বলছেন আমার সাউন্ড ক্লিয়ার আসছে না, আমি চেষ্টা করবো এখন থেকে ক্লিয়ার সাউন্ড দেওয়ার জন্য। আশা করি এই ভিডিওতে আপনি ক্লিয়ার সাউন্ড পাচ্ছেন। তা বন্ধুরা, আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে সালমান শাহর বিভিন্ন স্মৃতি তুলে ধরার চেষ্টা করবো। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমি সালমান শাহকে ভালোবেসে এই চ্যানেলটা তৈরি করেছি। এই চ্যানেলটা মোটামুটি সালমান শাহর উপরেই ভিডিও দেওয়ার চেষ্টা করবো যতটা সম্ভব পারি। এখানে দেখতেছেন একজন ভক্ত সালমান শাহর নামে মহানায়ক সালমান শাহ স্টেশন তৈরি করেছে। এখানে আমি একটা জিনিস আপনাদের বলতে চাই, এফডিসিতে সালমান শাহর কোনো স্মৃতিচিহ্ন নেই, কারণ এফডিসি গডফাদারদের দখলে আছে। এই জন্য তারা সেই গডফাদাররা তাদের কিছু কুলাঙ্গারদের এফডিসিতে বসিয়ে রেখেছে বিভিন্ন সমিতির প্রধান হিসাবে। আমরা অবশ্যই এটা প্রতিবাদ জানাবো যে সালমান শাহর একটা নিদর্শনও এফডিসিতে রাখার জন্য অ্যাটলিস্ট সালমান শাহর একটা যেটা বলে শুটিং যে এগুলা ফ্লোর সালমান শাহর নামে এটা রাখার জন্য দাবি জানাইছে। অনেকদিন আগে থেকে সালমান শাহ ভক্তদের দাবি, তারা মানতেছে না। আসলে সালমান শাহকে তারা যথেষ্ট পরিমাণ ঈর্ষা করে, বিশেষ করে নায়ক ফারুক। নায়ক ফারুক হিংসা করার কারণ হলো সুজন সুখী মুভিটা ফারুকের মুভি, এইটা সালমান শাহ পরে আবার নতুন রঙিন সুজন ছবি করে। ওই মুভিটা সুজন সখী এবং সালমান শাহ অনেক হিট করে। এখন ওই ফারুকের ওই থেকেই চক্ষুশূল যে একটা ছেলে আসলো 3 বছরে এত সাফল্য পেয়ে গেল। নায়করা সাজ্জাক নিজেই বলে গেছেন যে এত অল্প সময় বাংলাদেশে কেউ এতটা সাফল্য পায়নি যেটা সালমান শাহ পেয়েছে। ইভেন উত্তম কুমারও এত সহজে এত সাফল্য পায়নি। সো এটা একটা হিংসার কারণে, তার হিংসা থেকেই এটা করতেছে। কিন্তু সালমান শাহ কোটি কোটি ভক্তদের অন্তরে রয়ে গেছে, এখান থেকে কেউ কোথাও মুছতে পারবে না। ফারুক আজকের মরে গেলে কালকে সবাই ভুলে যাবে, কিন্তু সালমান শাহ চিরজীবন বাংলাদেশের মানুষের অন্তরে থাকবে। ধন্যবাদ সবাইকে।